লকডাউনের পর শাটডাউন, হাসিনার তেজ বাড়ছে, ইউনূসের বেলুন ফাটছে। গণভোটের চার প্রশ্ন এক উত্তর, জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে জাতিকে বিভ্রান্ত করছেন ইউনূস। সতেরোই ডিসেম্বর হাসিনার রায়। আগুন বিক্ষোভে উত্তাল বাংলাদেশের ঢাকার রাজপথ, কোটি কোটি মানুষের সমর্থন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন জানাবো বিস্তারিত প্রতিবেদনটি। শেখ হাসিনাকে সাজা দেওয়ার বেআইনি উদ্যোগের বিরুদ্ধে ইতিমধ্যেই একাধিক কর্মসূচি নিয়েছে তার দল awamileague. আন্তর্জাতিক আদালত থেকে শুরু করে জাতিসংঘ, আবার বিভিন্ন দেশের সঙ্গে কূটনৈতিক স্তরে যোগাযোগ, চিঠি পাঠাপাঠি সবই করছে। আবার বাংলাদেশের মাটিতেও প্রতিবাদ মিছিল, সভা সমাবেশ সহ একাধিক কর্মসূচি গ্রহণ করেছে শেখ হাসিনার স্বৈরাচারী পলাতক দল। যেমন বৃহস্পতিবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সাজার ঘোষণার দিনক্ষণ জানানোর দিনেই ঢাকা লকডাউনের ডাক দিয়েছিল awamileague, আর তার যথেষ্ট সফল হয়েছে। এই সফলতা বুঝিয়ে দিল মোহাম্মদ ইউনূস এবং তার দোসরদের জনপ্রিয়তা কতটা তলানিতে এসে ঠেকেছে। আর তাতেই দ্বিগুণ উৎসাহিত আওয়ামী নেতৃত্ব, কারণ দশ থেকে তেরো নভেম্বর পর্যন্ত টানা চার দিন একাধিক প্রতিবাদ কর্মসূচির ঘোষণা করেছিল awamileague. অথচ দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকায় তাদের কর্মী সমর্থকরা সেভাবে প্রচার করতে পারেনি, যা প্রচার করেছে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু গ্রেফতারি, অত্যাচার এবং জুলুমের জুজু কাটিয়ে awamileague সভ্য সমর্থকরা তিন দিন যেভাবে গোটা বাংলাদেশ জুড়ে দাপিয়ে বেরিয়েছে, কয়েক হাজার মিছিল প্রতিবাদ সভার আয়োজন করেছে, তাতে সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। আর তেরোই নভেম্বর ঢাকা লকডাউনের দিন দেখা গেল বাংলাদেশের রাজধানী একেবারেই ফাঁকা, যানবাহন কম, লোকজন ভিড়ভাট্টা কম, স্কুল কলেজ অফিসে হাজিরা কম, একেবারে শান্ত কোলাহলমুক্ত ঢাকা। অর্থাৎ স্বৈরাচার আওয়ামী লীগের ডাকে সাড়া দিয়ে মানুষ ঘর থেকে বের হননি বৃহস্পতিবার। এরপরে আওয়ামী লীগের এবার কি পরিকল্পনা জানতে কৌতূহল জাগতে শুরু করে বাংলাদেশের রাজনৈতিক মহলে। জানা যাচ্ছে, ঢাকা লকডাউনের সাফল্যে উৎসাহিত স্বৈরাচার পলাতক হাসিনা, তার নির্দেশেই এবার নতুন কর্মসূচি ঘোষণা করল বাংলাদেশের প্রাক্তন শাসক দল। বাংলাদেশে গণতন্ত্র ফেরানো, সরকারের ইস্তফা এবং বেআইনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দলের সভাপতি স্বৈরাচার হাসিনা এবং দলের অন্যান্য নেতাদের বিরুদ্ধে আনা ভুয়ো মামলা প্রত্যাহারের দাবিতে হাসিনার দল এবার আন্দোলনের তেজ বাড়াতে চাইছে। রবিবার থেকে বাংলাদেশ জুড়ে আটচল্লিশ ঘন্টার শাটডাউন কর্মসূচি ঘোষণা করল। তবে এবার কেবলমাত্র ঢাকা নয়, সমস্ত বাংলাদেশ জুড়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। ষোলো ও সতেরো নভেম্বর এই দুদিন গোটা বাংলাদেশ অচল করতে এবার কোমর বেঁধে নামতে চলেছে স্বৈরাচারী পলাতক awamileague সমর্থকরা। যদিও চোদ্দ ও পনেরো নভেম্বর যথারীতি হাসিনার দলের পক্ষ থেকে একাধিক কর্মসূচি রাখা হয়েছে, যেমনটা দশ থেকে বারো নভেম্বর ছিল। অর্থাৎ দুদিন ধরে সারা বাংলাদেশে বিক্ষোভ, প্রতিবাদ ও প্রতিরোধ কর্মসূচি চলবে আওয়ামী লীগের। প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের প্রতিটি কর্মসূচি আটকানোর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসন, পুলিশ এবং আইনশৃঙ্খলা বাহিনী সর্বদা চেষ্টা করেছে, কিন্তু তাদের থামানো যাচ্ছে না। আবার এই প্রশ্ন উঠেছে, কোন সাহসে আওয়ামী লীগের একের পর এক কর্মসূচির ঘোষণা দিচ্ছে ওয়াকিবহাল মহলের মতে, বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থান পরিবর্তন এক্ষেত্রে কিছুটা হলেও সাহস জুগিয়েছে স্বৈরাচার পলাতক আওয়ামী লীগকে। দশ থেকে তেরোই নভেম্বর কর্মসূচিতে দেখা গিয়েছে awamileague কর্মী সমর্থকদের মিছিল অবরোধ আটকানোর খুব একটা চেষ্টা করেনি সেনা সদস্যরা। অনেক জায়গায় দেখা গিয়েছে সেনাবাহিনীর সামনে পথ অবরোধ বা মিছিল হয়েছে এবং স্লোগান তুলেছে। অর্থাৎ সেনাবাহিনী এবার অন্য পথে হাঁটছে, আর বাংলাদেশ পুলিশের পক্ষে এই কর্মসূচি ঠেকানোর মতো বল নেই। তাই অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিক সম্মেলনে jamaat, bnp, এনসিপির মতো রাজনৈতিক দলের কর্মীদের মাঠে নেমে আওয়ামী লীগের কর্মসূচি ঠেকানোর আর্জি জানিয়েছিল। সেই মতো তারা জায়গায় জায়গায় পিকেটিং করে একটা প্রতিরোধের পরিকল্পনা করেছিল, কিন্তু জনগণ সম্মিলিত চাপে তাদের সরে আসতে হয়েছে। অর্থাৎ বাংলাদেশের জনগণ এবার ঘুরে দাঁড়িয়েছেন, আর সেটাই সাহস যোগাচ্ছে স্বৈরাচার আওয়ামী লীগকে এবং পলাতক হাসিনাকে। তাই আগামী ষোলো ও সতেরো নভেম্বর গোটা বাংলাদেশ জুড়েই সম্পূর্ণ শাটডাউনের ডাক দিল awamileague. এবার কি করবেন মোহাম্মদ ইউনূস? প্রশ্নটা কিন্তু উঠে গিয়েছে। জুলাই সনদের চূড়ান্ত আইনি ভিত্তি দিতে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে, আর তা নিয়ে সৃষ্টি হয়েছে চূড়ান্ত ডামাডোল। মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, মূলত চারটি বিষয়ে অনুষ্ঠিত হবে গণভোট। গণভোটের দিন এই চারটি বিষয়ের উপর একটিমাত্র প্রশ্নে হ্যাঁ বা না ভোট দিয়ে জনগণ মতামত জানাবেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, চারটি প্রশ্নের একটি উত্তর হয় না। এটি অন্তত এটি অত্যন্ত বিভ্রান্তিকর, জানিয়ে বাংলাদেশে নতুন করে উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রাজনৈতিক ওয়াকিবহাল মহলের বক্তব্য, আগামী সংসদ নির্বাচনের দিনই চারটি বিষয়ের উপর গণভোট হবে বাংলাদেশে। তবে প্রশ্ন থাকবে একটি, আর ওই প্রশ্নের হ্যাঁ বা না ভোটে মতামত জানাবেন ভোটাররা। জাতির উদ্দেশ্যে ভাষণে মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, হ্যাঁ জয়ী হলে আগামী সংসদের সদস্য নিয়ে গঠিত হওয়া সংবিধান সংস্কার পরিষদ পরবর্তী একশো আশি দিনের মধ্যে জুলাই জাতীয় সনদ বা সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ অনুযায়ী সংবিধান সংশোধন করবে। উল্লেখ্য, বৃহস্পতিবারই উপদেষ্টা পরিষদের অনুমোদনের পর বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করেন। তাতে বলা হয়েছে, এবং সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত প্রস্তাবে সম্মতি দিচ্ছেন। অর্থাৎ এই একটি প্রশ্নই থাকবে গণভোটের ব্যালটে, কিন্তু এই প্রশ্নের মধ্যেই লুকিয়ে রয়েছে চারটি অতি জটিল সাংবিধানিক বিষয়, যার উপর নিজেদের মতামত দেবেন বাংলাদেশের কয়েক কোটি ভোটার। প্রশ্ন উঠেছে, এত কম সময়ে বাংলাদেশের জনগণকে কে বা কারা চারটি বিষয় সহজ করে বুঝিয়ে দিতে সক্ষম হবেন? কারণ ডক্টর ইউনূসের দাবি অনুযায়ী যদি ফেব্রুয়ারির প্রথম অধ্যায়ে ভোট হয়, তাহলে হাতে মাত্র আড়াই মাসের সামান্য বেশি সময় রয়েছে। এর মধ্যেই অসংখ্য কাজ শেষ করতে হবে নির্বাচন কমিশন, অন্তর্বর্তী সরকারকে। আবার কোটি কোটি ভোটারদেরও বুঝিয়ে দিতে হবে চারটি জটিল বিষয়। ঘটনা হলো, জুলাই সনদে সংবিধান সংশোধন করতে হবে এমন আটচল্লিশটি সংস্কার প্রস্তাব রয়েছে, যেমন প্রধানমন্ত্রী পদের মেয়াদ দশ বছরে সীমাবদ্ধ করা, রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানো, বিচার বিভাগের স্বাধীনতা সহ আরও গুরুতর সংস্কার প্রস্তাব রয়েছে। জানা গেছে, ত্রিশ সংস্কার প্রস্তাবে bnp, jamaat, এনসিপি সহ সকল রাজনৈতিক দলের মধ্যে ঐক্যমত্য রয়েছে। কিন্তু পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠন, তত্ত্বাবধায়ক সরকারের গঠন পদ্ধতি, প্রধানমন্ত্রীর পরিবর্তে কমিটির মাধ্যমে সাংবিধানিক প্রতিষ্ঠানের নিয়োগ সহ আটটি সংস্কার প্রস্তাবে bnp র নোট অব ডিসেন্ট বা ভিন্নমত পোষণ রয়েছে। আবার কোনো কোনো বিষয়ে jamaat বা এনসিপিও ভিন্নমত পোষণ করেছে। এইসব মাত্র চারটি বিষয় একটি প্রশ্নের মাধ্যমে গণভোটের ব্যালটে দেওয়া হয়েছে, যা অত্যন্ত জটিল ও অবৈজ্ঞানিক বলেই দাবি অধিকাংশ রাজনৈতিক বিশ্লেষকদের। গণভোটের প্রশ্নে এক ধরনের বিভ্রান্তি যা আছে সেটা সকলেই মেনে নিচ্ছেন, কারণ চারটি প্রশ্নের সবগুলোতেই যে সবাই একমত হবেন এমন নয়। হতে পারে কোনো একজনের একটি বা দুটি বিষয়ে দ্বিমত রয়েছে, কিন্তু তার এই দ্বিমত আলাদাভাবে প্রকাশের সুযোগ থাকবে না। ফলে গণভোটে সকলের সমান মতামত আশাও করা যায় না। এছাড়াও গণভোটের অনেক কিছুই সাধারণ মানুষের কাছে এখনও পরিষ্কার নয়। তাদের কৌতূহল কে নিরসন করবেন সেটাও পরিষ্কার নয়। ফলে প্রধান উপদেষ্টার বিভ্রান্তিকর ভাষণের পর সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় উঠেছে। গণশক্তির কাছে সব শক্তি মাথা নোয়াতে বাধ্য থাকে। পৃথিবীর বিভিন্ন দেশে ইতিহাস যে কথাই বলছে, একটা সময় আসে যখন দেশের মানুষ বন্দুকের নলের সামনে দাঁড়াতে কুণ্ঠাবোধ করে না। বেশি দূর যাওয়ার দরকার নেই। এই দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে সাম্প্রতিক অতীতে ঘটেছে এমন কিছু ঘটনা যা প্রমাণ করেছে দেশব্যাপী একজোট হলে সরকার আর ক্ষমতায় টিকে থাকতে পারে না। মাহিন্দা রাজাপক্ষের কথাই ধরা যাক। রাজপ্রাসাদ থেকে পালিয়ে তাকে সে দেশের সেনাবাংকারে আশ্রয় নিতে হয়েছিল। এই ধরুন বাংলাদেশের সাবেক স্বৈরাচার হাসিনার কথাই ধরা যাক, তিনিও বাংলাদেশ থেকে পালিয়েছিলেন। এই প্রসঙ্গে নেপালের কথা বলা যেতে পারে, সেখানেও তো একটি সরকারের বিরুদ্ধে মানুষ রাস্তায় নেমেছিল। এ ভারতেও বহুবার সরকারের বিরুদ্ধে মানুষ রাস্তায় নেমে এসেছিল। এই প্রসঙ্গে ইন্দিরা গান্ধীর নাম উল্লেখ করতে হয়। মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলনের চাপের কাছে তার মতো একজন বুদ্ধিমতী বিচক্ষণ নেত্রীকেও কার্যত নতজানু হতে হয়েছিল। মুম্বাই হামলার কথাই বা বাদ দিই কি করে, দেশবাসী গর্জে উঠেছিল, দাবি ছিল ইনসাফের। পরিস্থিতি এমন একটা পর্যায়ে পৌঁছে যায় যে আজমল কাসাবের পক্ষেও কোনো আইনজীবী দাঁড়াতে রাজি ছিল না, বাধ্য হয়ে আদালতকে হস্তক্ষেপ করতে হয়েছে। দিল্লির নির্ভয়ার কথা মনে আছে নিশ্চয়ই। দলমত নির্বিশেষে সবাই চেয়েছিল ধর্ষকের ফাঁসি। বাংলার চৌত্রিশ বছরের রাম রাজত্বের অবসান ঘটিয়েছিল সাধারণ মানুষ। যদিও এইসব আন্দোলন নিয়ে নানা যুক্তি তর্ক, নানা আলোচনা হয়েছে, আগামী দিনেও হবে। কিন্তু জানিয়ে কোনো তর্ক বা আলোচনা হয়তো অবকাশ থাকবে না যে জনতা দেখিয়ে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে, তারাই শেষ কথা। জনতার সমবেত শক্তির বিরুদ্ধে সাময়িক সময়ের জন্য হয়তো প্রশাসন বা প্রশাসনের বিভিন্ন যন্ত্র জয়ী হতে পারে, কিন্তু সেই জয় ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। লকডাউনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ তদারকি সরকারকে সেই বার্তাই দিল। তাদের বার্তা ইউনূস সরকার আর নেই দরকার। ভারতের আশ্রয়ে থাকা হাসিনা তার দেশের সরকারের বিরুদ্ধে একাধিক তোপ দেগেছেন। কখনো সামাজিক যোগাযোগ মাধ্যমে, কখনো আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন। প্রতিটি সাক্ষাৎকার ছিল এক একটি বোমা বিস্ফোরণ। তার তেজে পদ্মাপাড়ের যমুনা ভবনের ভিত কেঁপে ওঠে। তার ভারতবিরোধী মন্তব্য তাতিয়ে দিয়েছে বাংলাদেশবাসীকে। বৃহস্পতিবার যেসব জায়গা থেকে বিক্ষোভ, অগ্নিসংযোগ, হিংসাত্মক ঘটনার খবর এসেছে, সেই সব কর্মসূচি হল গত দেড় বছরের বেশি সময় ধরে সংখ্যাগরিষ্ঠ দেশবাসীর বুকের মধ্যে জমে থাকা ক্ষোভের উদ্গীরণ। বলা যেতে পারে জমে থাকা ক্ষোভের তপ্ত লাভা স্রোত। সেই তপ্ত লাভার স্রোতে জ্বলছে ইউনূস সরকার, তার উপদেষ্টারা। awamileague এর তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে তাদের এই আন্দোলন কর্মসূচি আগামী দিনেও অব্যাহত থাকবে। অপশাসনের ইতি টানা না পর্যন্ত তারা থামতে রাজি নয়। দেশের মানুষ তাদের পাশে রয়েছেন।
রয়েছে আন্তর্জাতিক মহলের একটা বিরাট অংশ। আর এই অভূতপূর্ব সমর্থনের কাছে কার্যত পরাজয় স্বীকার করে নিয়েছে ডক্টর ইউনূস। জাতির উদ্দেশ্যে দেওয়া তার ভাষণ রেখায় রেখায় তা ফুটে উঠেছে। সেখানে তিনি তার সরকারের সাফল্য নিয়ে যেসব দাবি করেছেন সেগুলো তো ভুয়ো, তা নিয়ে কোনো সন্দেহ নেই। পরিসংখ্যানের সঙ্গে সেই ভাষণের কোনো মিলও নেই। অতএব ইউনূসের বিদায় শুধু সময়ের অপেক্ষা।